Good morning, welcome back to my channel Totar Rupkathaতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখো আর বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করো। তো আমার এই গালটা ডান সাইডে খুব ব্যথা, কারণ এখানে আক্কেল মাড়ির দাঁত উঠছে, তার জন্য গালের মাড়িটা খুবই ব্যথা। তো দেখো বন্ধুরা, আমি সকাল সকাল সবজি কেটে নিয়েছি, কুমড়োর ডাঁটা, আলু। আজ যেহেতু নিরামিষ, বাবা মা নিরামিষ খায় আর আমি আমিষ। তো আমি সকালবেলা এখন লুচি ভেজে নিচ্ছি, কারণ সবজি কাটার পর লুচি ভেজে নিলাম। ভাবলাম আজকে নিরামিষ বাবা মা, তাই একটু লুচিই করি সকালে। তাই দেখতে পাচ্ছ আমি ফুলকো ফুলকো লুচি তৈরি করছি। আমার মা যেহেতু বেলে দিচ্ছিল আর আমি ভাজার দিকে ব্যস্ত ছিলাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত বড় বড় হয়েছে লুচিগুলো আর ফুলছে, বড় বড় লুচি, তারপরে ফুলকো ফুলকো। তো লুচি ভেজে নিচ্ছি। বর্ষা বাদলের সময় তো লুচি খেতে হয় আর খুব ভালো লাগে। তারই সঙ্গে যদি একটু মাংস বা কুচে মাছের তরকারি হয় তাহলে কেমন হয় বলো তো বন্ধুরা? খুব ভালোই হয়। তো আজকে আমার মা একটা কুচে মাছ পেয়েছিল, তাই ভাবলাম কুচে মাছের তরকারি দিয়ে লুচি খাবো, তাই লুচি করে নিচ্ছি। তো আমার লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ লুচি ভেজে নিয়েছি। আর এখন আমার বাবা জমি থেকে এসছে, আমি বাবাকে লুচি দেব। আর এরপর আমি কুচে মাছের তরকারি রান্না করছি। এই যে দেখতে পাচ্ছ একটু তেল নিয়ে নিয়েছি, আর এই পেঁয়াজ আর রসুন আমি কেটে দিয়ে দিলাম। রসুনগুলো গোটা গোটাই দিয়েছি, কারণ আমার গোটা গোটা রসুন খেতে খুবই ভালো লাগে, একটু তেলে ভাজা হলে আরও ভালো হয়, তাই আমি গোটা গোটাই রেখে দিয়েছি। এবার নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। আর একটা আলু কেটে নিয়েছিলাম, ওই আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো আলুটা নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি কষিয়ে ভালো করে মশলা টশলা দিয়ে কুচে মাছটা, ভাজা কুচে মাছটা দিয়ে দিলাম আবার, কারণ কুচে মাছ তো সেদ্ধ হওয়াটাও খুবই দরকার, সেই জন্য। তো আমি ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর এটা অনেকক্ষণ ফুটিয়ে তারপর গাঢ় গাঢ় মতো হয়ে যাবে তরকারিটা, তখন আমি নামিয়ে নেব। তো হওয়ার শেষে আমি গরম মশলা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ তরকারির ঝোলটাও নেই, একদম গা মাখো মাখো মতো তরকারিটা দেখতে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব এসছে ভালো। তা আমার তরকারি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তরকারিটা তুলে নেবো। আর কালারটাও কিন্তু সেই এসছে দেখার মতো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর এসছে তরকারির কালারটা। আর এই যে কুমড়োর ডাঁটা কেটে নিয়েছিলাম, সেই ডাঁটার তরকারি।
দেখো বন্ধুরা, দুপুর হয়ে গেছে, তাই সব গরু বাড়িতে এনে এই যে বেঁধে রাখলাম। পাঁচটা গরু সব বেঁধে রেখেছি গাছের তলায়, কারণ দুপুরবেলাটা এরা এখানটা বিশ্রাম নিতে পারবে।
আমাদের বাড়ির দিকে তো গম গম করে বৃষ্টি হচ্ছে, তোমাদের বাড়ির দিকে কেমন বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দুপুরবেলা বৃষ্টিতে ভিজে চান করে নিলাম, নেওয়ার পরে এখন খেতে বসেছি। ফেভারিট আমার কুচে মাছের তরকারি দিয়ে। তো খাবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ টাটা। তো এখন বিকেল হয়ে গেছে, দুপুরবেলা ঘুমিয়েছিলাম, ঘুমানোর পরে যেন ঘুম থেকে উঠতেই ইচ্ছা হচ্ছিল না, কিন্তু কারেন্টটা শয়তানি করলো, কারেন্টটা যাচ্ছে আসছে, যার জন্য মশা কামড় খেতে হচ্ছিলো, তাই ঘুম থেকে উঠে পড়লাম। আর এখন ঘুম থেকে উঠে একটু রাস্তার দিকে হাঁটতে বেরোচ্ছি, কারণ সারা দিনটা কি বৃষ্টি আর কি বৃষ্টি। তো দেখো বন্ধুরা, রাস্তাটা পুরোপুরি ভিজে আর স্লিপও প্রচুর, কারণ সারাদিন যে গম গম করে বৃষ্টি হলো সেই কারণে। আর রাস্তাটা ইটের রাস্তা, কাদাও ভর্তি দুই পাশ দিয়ে, এখনও বৃষ্টি পড়ছে, মানে সারা দিনটাই বৃষ্টি পড়ছে, বাইরে একটু বেরোতেই পারছি না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখনও বৃষ্টি পড়ছে, এই যে পুকুরের দিকে দেখলেই বোঝা যাবে বৃষ্টি পড়ছে এখনও। তো এখন আমি বাড়িতে যাচ্ছি, কারণ এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে আমি যেতেই পারছি না। ওমা, এই তো আমাদের গরু সাদাটা। হ্যাঁ, এটা আমাদের।
তো দেখো বন্ধুরা, আমি বাড়িতে চলে এসেছি, এত বৃষ্টি হচ্ছিল ওই জন্য। আর আমার মা গেছে গরু আনতে, তো একটা একটা করে গরু আসছে, আমার মা একটা একটা করে তাড়িয়ে আনছে রাস্তার দিক থেকে। এই যে ছোটো বাছুরটা এসছে, তারপরে সাদাটা এসছে, এরকম করে করে একটা একটা করে আসছে, আর আমার মা একটা একটা করে গরু আনছে।
বেলা বুঝে
না, মাঝে পরে বাড়ি চলে ইয়ে
গেছে আপন করে তা সে আর মানে হাঁটতে গেলে সে ঘেরার গায়ে হাত হাত লেগে যায়। হ্যাঁ, তুই খেয়ে নে, খাদ্য লাগবে।
বাবা গিয়েছিল বাজারে কাঁঠাল আনতে, তো কাঁঠাল এনেছে, আর আমার মা কাঁঠাল থেকে ক বের করছে। ভিডিওটা এখানেই শেষ করছি।